সোফা ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, চলে আসো, এই যে চাদর গায়ে দিয়ে দেবো, ওপরে ওঠো, তাড়াতাড়ি ওপরে ওঠো। হ্যাঁ ওপরে ওঠো, ওঠো, গায়ে দিয়ে দেবো, গায়ে দিয়ে দেবো, গায়ে দিয়ে দিব, লিওকে চাদর গায়ে দিয়ে দিব। দেখো এটা নিয়ে এখন খেলবে, এটা দে, দে গায়ে দিয়ে দি, হ্যাঁ দে ভালো করে গায়ে দিয়ে দি, দে তুই বস, আমি সুন্দর করে গায়ে দিয়ে দিই। লিও, হ্যাঁ লিও, এটা কি করবি তুই? হ্যাঁ এটা নিয়ে খেলবি? দেখো, দেখছো, দেখো কাণ্ড দেখো। ওকে আমি চাদরটা বার করলাম যে ওকে সুন্দর করে চাদরটা আমি একটু গায়ে দিয়ে দিই, এখন সে গা চাদরটা নিয়ে বসে পড়লো, চাদরটা নিয়ে বাবু বসে পড়লো। তুই বস, সুন্দর করে আমি গায়ে দিয়ে দিই, দিয়ে দিব? হ্যাঁ দাঁড়া আমি গায়ে দিয়ে দিচ্ছি বাবা, দাও আমি গায়ে দিয়ে দিই, আমি গায়ে দিই। আবার কি জানি এখন চাদরটা আমাকে ধরতে দিবে কি না। এই দেখো চাদরটা তো এখন আমাকে ধরতেই দিবে না, ধরতেই দিবে না চাদর। এটা তো খেলার জিনিস না রে বাবু, এটা ওই দেখো, দিবি না এখন, এটা আমাকে দিবি না? হ্যাঁ এটা আমি বার করলাম, নে সর্বনাশ, এটা খেলার জন্য বার করলাম নাকি? লিও শোন শোন, এটা গায়ে দিয়ে দিব বাবা। এ রে বাবা, এটা গায়ে দিয়ে দিব তো, দিবি না? এটা দিবি না? হ্যাঁ এটা দিবি না তুই আমাকে এখন? এটা নিয়ে তুই খেলবি? এ বাবা, এটা নিয়ে তুই খেলবি? হুম, এটা খেলার জন্য বার করলাম, খেলার জন্য বার করলাম কি রে বল, এটা খেলার জন্য বার করলাম? দেখছো দেখছো কথা শোনে, কথা শুনে চাদরটাকে আলগায় নিয়ে বসে আছে। হ্যাঁ কিছুতেই চাদরটা এখন ও দিবে না। দে আমি এই দেখো, দেখছো দেখছো কি করে, দেখো এখন এটা নিয়ে ও খেলবে। এখন চাদরটা দিচ্ছিল না, এখন চুপ করে শুইছে। এখন আমি আস্তে করে চাদরটা নিয়ে ওকে গায়ে দিয়ে দিব। এই নিতে দিবে না, নিতে দিবে না, কিছুতেই নিতে দিবে না। আমি তো নিব না রে, আমি তো এটা তোকেই গায়ে দিয়ে দিব। ও বোঝে কি রে, তুই তো চুপ করে শুলি লিও। আমি বল এ লিও, তুই তো চুপ করে শুলি, তুই চুপ করে শুয়ে থাক, তুই আবার শুয়ে থাক, আমি গায়ে দিয়ে দিই। আমি নিব না তো ওটা, যতক্ষণ ও না ঘুমাবে ততক্ষণ এটা গায়ে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি নিবো না, নিবো না। আচ্ছা হ্যাঁ, তুই ওটার উপরে বস, হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ ওটার উপরে বস। হ্যাঁ জুত করে দেখো ওটার উপরে বসলো, মা যাতে ওটা না নিতে পারে। বুদ্ধি দেখো, কি বুদ্ধি, বাপ রে বাপ, তোর বুদ্ধির জায়গায় আমি হার মানি রে লিও। হ্যাঁ ব্যাস এমনভাবে বসলাম, এটা এখন মা যেন না নিতে পারে একদম। দেখছো, দেখো।